আমাদের কলা গাছ অনেক উপরে হয়েছে, নাগালের বাইরে। তো কলার মোচা কাটার জন্য আমার মা অস্থির হয়ে আছে। এমন একটা অবস্থা যে এটা পোজ দেওয়ার মতো জায়গা নাই। ছুরি চালাইলে অন্য কলার গায়ে লাগবে, তাও আমার মা। আমাদের কলার মোচাটা এতদিন মানে এটা অনেক উঁচুতে হয়েছে, পারতেই পারতেছি না। তাই কি এই জায়গায় কাটবো মা? এই জায়গায়?
দেখলাম।
এই যে এটা কি কলা হইব এটা?
হ হ, এটা কলা।
তো এটা এত তাড়াতাড়ি পাড়ার লাগা পাগল হয়ে গেছেন কে?
তাও ঠিক আছে।
এখন কি ওইটা এটাতে পোস্ট লাগবো না? এমনি কাটবো?
কার?
নিচে পড়বো কিন্তু,
ও ঠিক আছে।
কারণ এটা আমার নাগালের বাইরে, কাটতে পারি না।
আচ্ছা, না না না।
বাবা, এটা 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 কি করবা?
এই যে কলার মোচাটা কাটলাম, আমার মা একেবারে অস্থির কাটার লাগা।
বাবা, এটা কি করবা?
এটা ভাজি করে খাবো বাবা।
বাবা, এই মাছটা নামে
আর একটু যদি বড় হইতো তাহলে সুন্দরভাবে কাটা যাইতো। ওটা আমার মার একেবারে সহ্যই হইতেছে না।
বসবো বাবা, আমার ভিডিও তোলা।
সব ব্যাপারেই ধৈর্য সহ্যের একটা ব্যাপার থাকে, ধৈর্য ধরতে হয়। তুমি ধরবা বাবা? এটা কষ লাগে যাবে, তোমার জামার মধ্যে কষ লাগবে। মেট্রো রেল কঠিন শৈত্যপ্রবাহ। তো এর মধ্যে আমরা ছাদে আসছি। আমাদের কাঁটাওয়ালা বেগুন গাছে বেগুন হয়েছে।
না না না, আমি
বিসমিল্লাহ।
তুমি দাও বাবা।
এই যে বাবা দেখি দেখি তোমার ঝুড়িটা দেখি, এদিকে আসো। আমরা তো বেগুন নেওয়ার উদ্দেশ্যে আসি নাই। এই যে এভাবে ধরো যাতে কাটা না লাগে। এদিকে এই জায়গায় কাটা আছে, দাদুর হাতে দিয়ে দিও। আরো আছে।
কি বাবা, পুরা? হ্যাঁ, পুরা
হ্যাঁ পুরা।
এমনি হাতে দিব।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা দিয়ে আসতে সুইটটা আসলো বাবা।
ওই যে ওই যে নিয়ে নাও, আগে আগে সবগুলো নিয়ে নাও।
এই যে এই যে এই যে এই যে
খুশি।
যে
তোমার জুনাইরা দ্বিগুণ নাই,
ওই যে আরেকটা আছে,
ঝুড়িতে অনেক বেগুন না?
এই যে বাবা বেগুন কিন্তু আরো আছে আব্বা, জানো?
হ্যাঁ জানি।
ওরে বাবা, এখানে মনে হয় আর নাই।
হ্যাঁ হ্যাঁ
এইখানে আরো ছোট ছোট আছে নাকি, ফুল আছে অনেক। চলো আমরা অন্যদিকে যাই। জুনাইরা, এই যে এই কোনার গাছটাতে বেগুন আছে, এদিকে আসো বাবা, কাটা লাগে না যে তোমার গায়ে।
হ্যাঁ,
এই যে ওরে আমার সোনা পাখি রে, দেখি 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 তো। দাঁড়াও বাবা, এখানে আরেকটা বেগুন আছে, এই বেগুনটাতে কাটা নেই। এটা গাছটা বাইতে দিছি তো, এই যে বেগুনটা অনেক বড় মাশাআল্লাহ। এই যে বিসমিল্লাহ, এই যে বাবা, এই বেগুনটা ধরতে পারবা?
এটা কাটা নাই।
না, এটা কাটা নেই। দেখি বেগুনটা দেখাও তো, বড় বেগুনটা দেখাও তো। এই আমার দিকে তাকাও। এই তো মাশাআল্লাহ। তাহলে তুমি দাঁড়াও, আমি কলার মোচাটা নিয়ে আসি। এই যে আমার বাবা বেগুন ধরছে, আর এই যে আমাদের কলার মোচা। আসলে গাছটা অনেক ছোট হওয়াতে, মানে গাছটা অনেক বড় হওয়াতে মোচাটা ছোট লাগছে, মোচাটা একদম ছোটও না। এই তো বেগুনের কালার মোচার কালার কাছাকাছি না বাবা?
হুম।
সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।